রাত পোহালেই ভাই ফোঁটা। ভাই বা দাদার কপালে ফোঁটা দেওয়ার পাশাপাশি প্লেট ভর্তি মিষ্টি সাজিয়ে দেন বোন কিংবা দিদিরা। আর তাই একদিন আগে বুধবার সকাল থেকেই বাঁকুড়া শহরের মিষ্টির দোকানগুলিতে ক্রেতাদের ব্যাপক ভিড় লক্ষ্য করা গেছে। আর দাদা দিদিদের হাতে পছন্দের মিষ্টি তুলে দিতে তৈরি মিষ্টান্ন ব্যবসায়ীরাও।
পটল সন্দেশ যেটা আমাদের সবসময় বিখ্যাত, আহ, আবার খাবো, পুডিং, চিত্তরঞ্জন, হালকা মিষ্টির উপর মানুষের চাহিদাটা বেশি তো, মানে হালকা মিষ্টি বা সুগার ফ্রি এই সমস্ত আইটেমের উপরে চাহিদা মানে জোরটা বেশি দেওয়া আছে। এবং আহ, যেহেতু আজকের দিনটা সবাই মানে ভাইকে আহ, ভাইয়ের জন্য নেবে আর কি, সব আহ, কাজুর বিভিন্ন প্রিমিয়াম আইটেম এবং ভালো ভালো আইটেম করা আছে। কাজু তরমুজ, কাজু ফুল, আহ, কাজু ড্রাই ফ্রুট লাড্ডু, হুম, এই সমস্ত আইটেমগুলো। হ্যাঁ, কম বেশি চাহিদা অবশ্যই বেশি, কিন্তু ওকেশনালি মিষ্টির চাহিদা কিন্তু ভালোই থাকে। তখন আর মানুষ ডায়াবেটিসের ব্যাপারটা দেখে না। ভালোই আছে মোটামুটি।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.